জয় হিন্দ সাথী, BFA physical একাডেমিতে সবাইকে welcome. আমি আজকে আমাদের একাডেমির একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এখানে আফটার রানিং আপনাদের এক্সারসাইজ করার দরকার, যেখানে আপনাদের সমস্ত রকমের শরীরের ফ্লেক্সিবিলিটি আসবে এবং আপনাদের স্ট্যামিনা ইমপ্রুভ হবে।
হ্যাঁ, প্যারা জাম্প হয় না ওরকম রোটেট হয়ে যাও। হ্যাঁ, আরামসে রোটেট করো যত পারো, 10 বার করো 25 বার। এই ধর হাত রোলিং করো, রোলিং করো, সাবাস, রোলিং করতে থাকো।
আজকে আমাদের একাডেমির এই চ্যানেলে আপনাদের সবাইকে আমি কয়েকটি এক্সারসাইজ দেখাবো, যেটা আফটার রানিং 100% করার দরকার সবার ক্ষেত্রে।
ব্যথার মতো করো করো, ব্যথা মারা
সবাই কি করে যে রানিং করার পর বাস ব্রেক অফ করে এবং বাড়ি চলে যায়।
চলো চলো চলো, রোলিং করো, রোলিং করো, সাবাস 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 সাবাস, করতে থাকো, করতে থাকো।
তো আমি সাথী আপনাদের আমাদের এই ফিজিক্যাল ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে আমাদের একাডেমির সম্পর্কে কিছু কথা আপনাদের জানাবো।
আরাম লাগছে না? এই আরাম লাগছে, তারা না করে বলছে আরাম লাগছে, আরাম আবার কথা না করে বলছে আরাম লাগছে, আরাম লাগছে।
যে সমস্ত ভাই ও বোনেরা অগ্নিবীর, WBP, KP, RPF constable এবং এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, যাদের সামনে ফিজিক্যাল আছে, যারা ভাবছে যে আমরা এবার হয়তো ম্যারিটে আসবো কিন্তু আমার ফিজিক্যাল উঠছে না, সে সমস্ত ভাই বোনেদের আমি আমার একাডেমিতে BFA ফিজিক্যাল একাডেমিতে welcome জানাচ্ছি।
দুই পা ছেড়ে দাও সামনে, ফাইট টো ধরো, দুই পা ছেড়ে দাও, দিয়ে ধীরে ধীরে ডাউন করে মাথা টাচ করো ঘুটনার উপরে। চলো টাচ করো, টাচ করো, সাবাস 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 সাবাস, ধীরে ধীরে যতটুকু হবে, জোর কেউ দিবে না, তবে তো জোর দিবে না, যতটুকু হবে।
আমি এটুকু বলতে পারি আপনাদের যে আমাদের একাডেমিতে এসে এক সপ্তাহ প্রি ট্রেনিং নিয়ে, সমস্ত রকমের ফ্রিতে প্রি ট্রেনিং নিয়ে যদি ভালো লাগে তবেই অ্যাডমিশন হতে বলবো।
সাবাস, ধীরে ধীরে তোমার হাত করো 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 করো, করো করো করো, ডাউন হয়ে যাও, ডাউন হয়ে যাও, ধরো এমনি নর্মালি ধরো, কমসে কম ওইটা এই পাটা একটু ক্লোজ করতে ধর।
আর আশা করি আমাদের কাছে আসলে পারে প্রি ট্রেনিং নেওয়ার সময় আমাদের কোনো স্টুডেন্ট আজ পর্যন্ত রিটার্ন যায়নি, তারা আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে।
চলো এই ওঠ ওঠ, কায়দা দে।
যাই হোক, এখানে থাকা খাওয়া ব্যবস্থা আছে, গার্লস এবং বয়েজ সবার জন্য এখানে আবাসিকের সুবিধা আছে। তাছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা এইবার নতুন এমপ্লয় হতে চায়, যারা 10th দিয়েছে, 12th দিয়েছে এবং যাদের বয়স 17.5 থেকে শুরু করে 18, 19, 20 এবং 21, তারা কাছাকাছি কোনো ভালো একাডেমি খুঁজছে, সেই সমস্ত ভাই বোনেদেরও আমি জানাচ্ছি যে আমাদের BFA physical একাডেমিতে আপনাদের জন্য welcome.
ক্যামেরা করবে না, ভালো করে করছে। আরেকবার প্রচুর ক্যামেরা, সবাই দেখবে ক্যামেরা। লাইভ চলছে, লাইভ করো,
কারণ এখানে সমস্ত রকমের ভাই বোনেদের জন্য দু ধরনের ক্লাসেস করানো হয়।
ডাউন ডাউন,
প্রথম হচ্ছে প্রি ক্লাসেস এবং বেসিক ক্লাসেস, যেটা হচ্ছে একটা নতুন স্টুডেন্টকে কীভাবে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। সেকেন্ড হচ্ছে অ্যাডভান্স ক্লাস, যে সমস্ত ভাই বোনেরা একটু নলেজ রাখে, যারা কয়েকবার এক্সাম দিয়েছে এবং বারবার ম্যারিটে কাটছে, তাদের জন্য অ্যাডভান্স ক্লাসেস আছে। এখানে সমস্ত রকমের বিষয়ভিত্তিক ক্লাসেস আপনাদের দেওয়া হবে বা দেওয়া হয়ে থাকে, ম্যাথ, জিআই, জিকে, হিন্দি এবং ইংলিশ। তাছাড়াও সবথেকে যেটা খাসিয়াত আমাদের একাডেমিতে, সেটা হচ্ছে এখানকার ফিজিক্যাল ট্রেনিং।
হ্যাঁ ধর, যেরকম ভাবে পারিস ধর, চলো আপ, চলো চলো,
এখানকার ট্রেনার যারা আছে তারাই সবাই সেনাবাহিনীতে কর্মরত।
ধর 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 ধর, বডি ব্যথা হলে কি হবে, ব্যথা তবে তো
আপনাদের সবাইকে ফুল প্রিপারেশন করাবে এবং যে ভাই বা বোন জীবনে কোনোদিনও ফিজিক্যাল ক্লিয়ার করতে পারেনি, আমরা বলছি 100% সেই সমস্ত ভাই ও বোনেদের ফিজিক্যাল ক্লিয়ার আমরা করিয়ে আসছি এবং এবারও করাবো।
ডাউন, সাইডে হাত, এবার পা ছেড়ে দাও। চলো এক পা ধরো, এক পা ধরো, ডান পা ধরো সবাই, ডান পা ধরো, দুই হাতই ধরো ডান পা।
সামনে এসএসসি জিডির একটা বিশাল বড় ফিজিক্যাল আসছে এবং যে ভ্যাকান্সিটা 40,000 দেখাচ্ছে সেটা ইনক্রিজ হয়ে 50-55 হাজার হতে পারে।
এবার আপ আপ, হয় নাকি? ডাউন, পা ধরো, আপ,
তাই এক্সপেক্টেড কাট আপ এবার খুব একটা বেশি যাবে না, কারণ এবার সবার নাম্বার সেরকম হয়নি।
ডাউন। চলো সাইডে হাত, সাইডে হাত।
তো আমি ভাই ও বোনেদের বলছি, ঘরে বসে না থেকে বেরিয়ে আসুন, আমাদের একাডেমিতে যোগাযোগ করুন।
এবার ধীরে ধীরে আপ করো, সাইডে হাত দিয়ে বডি আপ করো, পুরো পিছনের দিকে তাকাও,
এখানে 3 টাইম মিল দেওয়া হয়, খাবার দাবার এবং থাকার জন্য পাকা ঘর, জল কেনা, সমস্ত রকমের লাইট ফ্যান আছে এবং আপনার কোনো ধরনের অসুবিধা হবে না।
পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকাও। আমি বলছি খালি পিছনে তাকাও এখন, ধীরে ধীরে। এই পিছনে তাকাও, অনলি পিছনে তাকাও। ডাউন, ধীরে ধীরে ডাউনে যাও, ডাউনে যাও, ধীরে ধীরে ডাউনে যাও।
এখানে থাকতে গেলে খুব অল্প খরচেই আপনি সেনাবাহিনীতে যাওয়ার জন্য নিজে প্রশিক্ষণ নিতে পারেন এবং খুব দারিদ্র ঘরের ভাই ও বোনদের জন্য এখানে অনেক রকমের সুবিধা এবং এমনও ভাই বোন আছে যাদের টোটালি ফ্রিতে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
ওই আপ, ডাউন,
তাই আমি বলছি আমাদের একাডেমিতে সবাইকে welcome জানাচ্ছি, আপনারা আসুন এবং আমাদের একাডেমিতে জয়েন করুন।
আপ। এইবার বাঁ দিক দিয়ে ডান পা দেখো, ধীরে ধীরে, একদম স্লোলি, যত স্লো তত অ্যাক্সেস।
এবার আসছি আমাদের একাডেমিতে ক্লাসেস কীভাবে করানো হয়।
ডান পা, ডান দিক দিয়ে বাঁ পা দেখো,
এখানে প্রত্যেক দিন ডবল ক্লাস থাকে, একটা বেসিক ক্লাস আর একটা অ্যাডভান্স ক্লাস, এবং সেই ক্লাসগুলো আলাদা আলাদা শিক্ষক দ্বারা।
আবার ডান দিক দিয়ে বাঁ পা দেখো, সাইড নিয়ে এক্সারসাইজ এটা। আবার বাঁ দিক দিয়ে ডান পা, ডান দিক দিয়ে বাঁ পা, আবার down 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 down, পুরোপুরি ডাউন।
এখানে আপনি যদি কোনো ধরনের কোনো subject, that means math হতে পারে, যদি বুঝতে না পারেন তো আপনাকে কীভাবে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, এখানে আপনাকে যেরকম হাতে কলমে প্রপার শেখানো হবে এবং সেই সঙ্গে আপনাকে রাত্রিবেলায় আবার যদি কোনো সময় আপনার কোনো ম্যাথে প্রবলেম হয় তো আপনি ওখানেই স্যার থাকে, আমাদের একাডেমিতে অ্যাভেলেবল থাকে, তো আপনি এই বিষয়ের ওপরে ক্লাস নিয়ে বা স্যারের কাছে গিয়ে বিষয়টা আপনি ক্লিয়ার করতে পারেন।
এবার হিপ মারো পা দিয়ে, শাবাশ মারো, সিঙ্গেল লেগ মারো, 1 2 1 2 মারো, মারো মারো মারো, স্পিডে মারো, স্পিডে মারো, স্পিডে মারো, মারো মারো মারো, এই মার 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 মার, এবার দুই পা মারো, শাবাশ, তোমার দুই পা একসঙ্গে মারো,
তারপর আমি জানাচ্ছি যে এখানকার যে এরিয়াটা কোথায়, BFA physical একাডেমিটা অ্যাকচুয়ালি কোথায়।
মারো মারো মারো, শাবাশ। আমাকে আরাম লাগছে, হয়েছে।
তো আমি বলতে চাই যে আপনাদের কাছে আমাদের একাডেমিটা হচ্ছে বেতাই, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। বেতাই, যেটা তেহট্টর একটা খুবই প্রসিদ্ধ গ্রাম। এখানে রাস্তার উপরে আমাদের একাডেমিটা। আপনারা যদি কৃষ্ণনগর থেকে আসেন তো বেতায় নামতে হবে, ভায়া টোটো হয়ে আমাদের একাডেমির সামনে পুরো পুরো মেন রোডের ওপরে।
হ্যাঁ, চলো চলো চলো, শাবাশ শাবাশ শাবাশ, চেষ্টা করো। এই
আর যদি আপনি পলাশী বা মুর্শিদাবাদ থেকে আসতে চান, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে সমস্ত ভাই বোনেরা, তারা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হয়ে প্রথমে আপনাকে আসতে হবে যে পলাশিতে। পলাশী প্রসিদ্ধ এরিয়া, পলাশী থেকে ডাইরেক্ট বাস ধরে আমাদের বেতায় আমাদের একাডেমির সামনে নামা যাবে।
এই পুরো মাকড়াগিরি করছে, এসব মেন্টালি মাকড়া মনে হচ্ছে। হ্যাঁ, ডাউন
আর আমি সবাইকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, এফবি আছে।
ডাউন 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 ডাউন, আবার ব্যাকে আসছে,
তো আমাদের এই যে সোশ্যাল নেটওয়ার্কে আমাদের প্রশিক্ষণ, আমাদের ক্লাসেস সমস্ত কিছু অনলাইনে দেওয়া আছে। আপনারা আমাদের ক্লাসেস দেখুন, আমাদের প্রশিক্ষণ দেখুন, যদি ভালো লাগে তবে আপনারা আসতে পারবেন। এখানে আসতে গেলে কোনো ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হয় না, খুব অল্প খরচে আপনি তিনবার খাওয়া দাওয়ার মাধ্যমে এবং আপনি ক্লাসেস পাবেন, সেই সঙ্গে শারীরিক প্রশিক্ষণ পাবেন। আপনাদের প্যারেন্টস এবং গার্জেন নিয়ে আসুন উইদাউট ডকুমেন্ট, খালি একটা আধার কার্ডের জেরক্স নিয়েই আমাদের কাছে ভর্তি হতে পারবেন। আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা ভালো প্রশিক্ষণ কেন্দ্র খুলে রেখেছি, যার সুবিধা গরিব থেকে গরিব ভাই বোনেদের মধ্যে আমরা পৌঁছাতে চাই। যে সমস্ত ভাই বোনেরা ঘরে বসে ভাবছে যে আমরা এবার চাকরি করব, কিন্তু নিজেরা দিশা পাচ্ছে না কি করার দরকার, কোথায় যাব, কোথায় গেলে ভালো হবে, আমি এটুকু বলবো যে আমাদের এখানে এক সপ্তাহের জন্য ডেমো ক্লাসে দেওয়া হচ্ছে।
বলো, মজা মজা।
এটা এবারকার নববর্ষের পয়লা বৈশাখের অফার, যে আমাদের এই ডেমো ক্লাস দেখুন এবং ক্লাস যদি ভালো লাগে তবেই আমাদের কাছে এসে ভর্তি হন। আর আমি বলবো, আশা করি আমাদের এই প্রশিক্ষণ আপনাদের ভালো লাগবে। BFA physical academy ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের কাছ থেকে প্রচুর ভাই এবং বোন প্রত্যেকবার এখান থেকে সাকসেস হয়েছে।
করো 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 করো, এই করো
গতবার আমাদের কাছ থেকে এসএসসি জিডিতে 30 অর্ধিক স্টুডেন্ট আমাদের কাছ থেকে সাকসেস হয়েছে। অগ্নিবীরেরও 30 অর্ধিক স্টুডেন্ট আমাদের কাছ থেকে সাকসেস হয়েছে। ডাব্লিউবিপি, কেপি এখান থেকেও আমাদের ভাই বোন সাকসেস হয়েছে। তারপর আসছি আরপিএফ।
করো করো করো, ভিডিও হচ্ছে,
আরপিএফ এমনই একটা সংস্থা যেখানে ভালো পড়াশোনা এবং সেই সঙ্গে ভালো ফিজিক্যাল দরকার।
ভিডিও।
এখানকার ফিজিক্যালের ক্রাইটেরিয়া আপনাকে high jump, long jump, ball throw, 200 metre run, 100 metre run এবং 1500 মিটার রান দিতে হবে।
চলো, হয়েছে?
তো এই যে স্টেপ বাই স্টেপ ফিজিক্যাল করতে গেলে যে সমস্ত ভাই বোনেরা এইসব ফিজিক্যাল মানে এইসব এক্সাম ক্লিয়ার করে, তাদের স্বভাবতই ফিজিক্যাল স্ট্যামিনা ততটা থাকে না এবং শারীরিক দিক দিয়ে তারা একটু হেলদি হয়।
সাইন পিলে কাপ চলো, আপ করো, আপ করো। যার গ্রাউন্ড ঠেকবে সে উঠে আমার কাছে চলে আসবে দাদা, আমি ধরবো, এসব করবো না। চলো চলো চলো, সাবাস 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 সাবাস, চলো চলো, একজনকে ধরেছি আমি।
তো আমি ভাই বোন তোমাদের কাছে এক্সপেক্ট করছি, আমার ভাষাগুলো শুনছো, আমার কথাগুলো শুনছো, যে অবশ্যই তোমরা আমাদের একাডেমিতে আসতে পারো।
চলো চলো, সাবাস, ডাউন। মাথা ডাউন, মাথা মাথা টাচ করাও, নর্মাল হয়ে যাও, শরীর নর্মাল করো।
আমি তোমাদের কথা দিচ্ছি, আমাদের একাডেমি থেকে তোমরা সাকসেস হয়ে যাবে।
চলো চলো, দেখেন সেম এক্সারসাইজ। আপ আপ করো, সাবাস সাবাস সাবাস
তোমরা অবশ্যই এবার ফিজিক্যাল ক্লিয়ার করে নেবে। তারপর বলছি, যে সমস্ত ভাই বোনেরা নতুন যারা মাধ্যমিক দিয়েছে, তারা ভাবছে যে আমাদের কি করা দরকার।
সাবাস সাবাস সাবাস, যে টাচ করবে সে আমার কাছে চলে আসবা। ভাই নন্দাই, সাবাস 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 সাবাস,
দেখো, প্রত্যেক বছর কেন্দ্র সরকার থ্রু অগ্নিবীরে একটা ম্যাক্সিমাম ভ্যাকান্সিজ বেরোচ্ছে, যেখানে একদম অল্প বয়সের বাচ্চা এমপ্লয় হতে পারে।
চলো আরেকবার হবে, আরেকবার হবে। চলো আপ,
এখানে রান সব থেকে মেন ব্যাপার এবং পড়াশোনাটাও হচ্ছে মেন ব্যাপার।
এই ওই ওই পার্টি
একটা বাচ্চা মাধ্যমিক দিয়ে বেরিয়ে এসেই প্রথম যদি 17.5 বছরে চাকরি পায়, সেই বাচ্চা জীবনে অনেক তরক্কি করতে পারে।
ডাউন, সাবাস, পেটে মারো, পেটে মারো, সাবাস, বহুত বড়িয়া, সাবাস সাবাস সাবাস, সবাই পেটে মারো, পেটে মারো, সাবাস।
তো আমি বলছি, চাকরির জন্য বেশি লড়াই করতে হবে না। অল্প বয়সে নিজের বাবা মার পাশে দাঁড়াতে, নিজের ভবিষ্যৎকে
এবার খালি 3 টাইম এরকম ভাবে করো, পা আগে গ্রাউন্ড টাচ করাবে না, ওকে?
উজ্জ্বল করতে এবং পরিবারের যে ভার, সেই ভারকে কাঁধে রাখতে আমাদের একাডেমিতে জয়েন করুন।
চলো আপ বলবো, শুরু হয়ে যাবা 10 বার ডাউন, ওকে? চলো আপ, মারো, পা গ্রাউন্ড টাচ করাবে না, সাবাস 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 সাবাস,
আপনাকে আমরা সাকসেস দেব, আপনার ভবিষ্যৎ আমি তৈরি করে দেব। তারপর জানাচ্ছি যে BFA ফিজিক্যাল একাডেমির ফুল ফর্মটা কি?
ডাউন। এই সাইকেলিং না, সোজা সুজি, ডাউন ডাউন ডাউন, পা সোজা, এই পুরো পা ডাউন,
বেতাই ফোর্স অ্যাসোসিয়েশন, যেটার কাজ হচ্ছে সোশ্যাল ওয়ার্ক এবং সমাজসেবা।
আপ। চলো স্টার্ট,
সমাজসেবা বলতে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া আমাদের কাছে আছে। আমরা গরিব মানুষের বাচ্চাদের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমরা যে সমস্ত ভাই বোনেরা আশা ছেড়ে দিয়েছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎকে দৃঢ় এবং মজবুত করে থাকি।
কাউন্টিং করবো এবার। Down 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 down. এবার কাউন্টিং এর সঙ্গে 10 বার হবে, ওকে? চলো আপ, সাউন্ড আওয়াজ করো, আওয়াজ করো।
আমাদের BFA physical একাডেমিটা একটা সুন্দর প্রতিষ্ঠান, অতি সুন্দর। যদি কোনো ভাই বোন আমাদের কাছে আসে, অবশ্যই তারা সাকসেস হবেই হবে।
এবার ঠিক আছে, দুজনে আপ,
আবারও জানাচ্ছি, আমাদের BFA physical একাডেমিতে আপনাদের welcome.
পায়ে লাগে না,
BFA physical একাডেমিটা ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বেতাই অঞ্চলে অবস্থিত। এখানে কোনো রকমের দাঙ্গা ফাসাদ বা কোনো রকমের জাতি, বর্ণ, ধর্ম নিয়ে কোনো ধরনের প্রবলেমস নেই। একটা সুস্থ স্বাভাবিক পিস এরিয়া, খুব শান্ত এরিয়া। এখানে ভাই বোনেরা প্রশিক্ষণ নিতে পারে। আর সব থেকে বড় ব্যাপার, এখানে গার্লস এবং বয়েজ এদের জন্য একটা আবাসিক সুবিধা আছে। আবাসিক সুবিধা আলাদা ধরনের, মেয়েরা আলাদা থাকে, ছেলেরা আলাদা ধরনের। এখানে রান্না বান্নার জন্য দুজন মাসি থাকেন এবং পড়ানোর জন্য চারজন শিক্ষক সমস্ত সময় অ্যাভেলেবল থাকে। দেখাশোনা করার জন্য দুজন স্যার থাকেন এবং ফিজিক্যাল ট্রেনার। সব থেকে যেটা বড় স্পেশাল হচ্ছে, যে সমস্ত দাদারা ফিজিক্যাল ট্রেনার তারা সবাই কিন্তু সেনাবাহিনীতে কর্মরত, অবসরপ্রাপ্ত নয়। তাদের শারীরিক স্পিড, তাদের মানসিক প্রতিভা এবং তাদের কর্মদক্ষতা আপনাদের সামনে আসবে, আপনারা আসলেই বুঝতে পারবেন। আমি কয়েকটা স্যারের নাম আপনাদের সামনে নিতে চাই। Suranjan Sarkar, CRPF cobra commando,
Down, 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 15,
Sultan sir, Sultan স্যারের নাম শুনেছেন যে army কমান্ডো। সেই সঙ্গে Prosanta sir, বিভিন্ন রকমের স্যার আছে, জয়ন্ত স্যার এবং অনেক স্যার আপনি পাবেন যারা আপনাকে মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং করতে সাহায্য করবে।
down, 16, down, 8,
আমি বলছি, যে সমস্ত ভাই বোনেরা হতাশায় ভুগছে, বারবার আমি মেডিকেলে আনফিট হচ্ছি, বারবার আমি ফিজিক্যালি আনফিট হচ্ছি, আমি পরীক্ষায় তো পাশ করে যাই, কিন্তু কিভাবে আমার ভবিষ্যৎকে নির্ধারণ করব।
17, down, 18, down, 19,
আমি ওই ভাই বোনদের কাছে বলছি, give me time, I will give you success.
down, 20, down, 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 পেটে মারো, পেটে।
Please give me time, I will give you success. যদি আমাকে সময় দিতে পারো এবং আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, আমাদের একাডেমির প্রতি বিশ্বাস রাখতে পারো, আমি প্রমিস করছি আমি তোমাকে সাকসেস দেখিয়ে দেব।
পুরো পাটি ডাউন, শুয়ে পড়ো,
তুমি বুঝতে পারবে তুমি তোমার গ্রামের মধ্যে, তোমার পরিবারের মধ্যে মোটেও নিকাম্মা নয়, তুমি একজন সাকসেসফুল ব্যক্তি।
মাথায় গ্রিপ করো, মাথায় গ্রিপ করো, লাইন সিধা করো, লাইন সিধা করো, আগে পেছনে দেখো, লাইন সিধা করো, শাবাশ, লাইন সিধা করো, শাবাশ, শাবাশ, শুয়ে পড়ো।
আর বলছি, চেহারা, কোনো চেহারা দেখে সার্ভিস নির্ণয় করা হয় না। তোমার ফিজিক্যাল ক্রাইটেরিয়া তোমার চেহারা, তোমার ওএমআর সিট তোমার চেহারা, তুমি যেভাবে খাতায় লিখছো, যে এক্সাম দিচ্ছ সেই এক্সামে তোমার যে ক্যাপাসিটি সেটাই তোমার চেহারা, তুমি ফিজিক্যালের সময় সামনে আসছো, সবার আগে আসছো, সেটাই তোমার চেহারা।
এই বলার শাবাশ,
তো এখানে চাকরি পেতে গেলে শুধু হাইটটা একটা নির্ধারিত দেওয়া আছে, আদারওয়াইজ কোনো ধরনের চেহারার দরকার হয় না।
চলো, এই পা ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো।
আবারও বলছি, তুমি কালো, তুমি পরিষ্কার, তোমার দাঁত উঁচু, এসব কোনো মায়না রাখে না।
ডিউটি নেই, ডিউটি নেই, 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 ডিউটি আমাদের দেশে নেই,
তুমি যেভাবে মেহনত করবে, তুমি আজকে সবার সামনে রানিংয়ে এক নম্বরে আসবে। তুমি একজন সুস্থ স্বাভাবিক ক্যান্ডিডেট, তুমি হাসতে হাসতে চাকরি পেয়ে যাবে।
চলো, খালি কমান্ডের সঙ্গে আপ বললে আপ, ডাউন বললে ডাউন।
আবারও বলছি, আমাদের BFA physical একাডেমিতে সমস্ত ভাই ও বোনেদের welcome. আমাদের একাডেমি একটা সুস্থ স্বাভাবিক সেন্টার, আবাসিক কোচিং সেন্টার। এখানে স্টুডেন্টদের জন্য স্যাররা সমস্ত সময় স্টুডেন্ট হয়ে থাকে, স্যাররা সমস্ত সময় ভালোবেসে থাকে স্টুডেন্টদের সমস্ত রকমের কষ্ট দুঃখ, ইভেন পারিবারিক সমস্যাকেও সলভ করে থাকে। স্যাররা তোমার পাশে আছে, থাকবে ভবিষ্যৎ নির্ধারণের জন্য। আবারও বলছি, যদি কোনো ভাই বোন আমাদের একাডেমিতে এসে জয়েন করার পরে কিছুদিন পর যদি মনে করে যে আমাদের আর ভালো লাগছে না, তাহলে আমাদের কী করা দরকার, সেই সমস্ত ভাই বোনদের জন্য কোনো বাধকতা নেই।
সঙ্গে সঙ্গে তোমাকে টিসি দেওয়া হবে এবং তোমাকে ছেড়ে দেওয়া হবে। তোমাকে প্রেশারাইজ করে একাডেমিতে রাখা হবে না। কোনো একাডেমির হিম্মত নেই আজকে ডেটে কোনো ভাই বোনকে এইভাবে ছেড়ে দেওয়া। তারপর জানাচ্ছি আমাদের যে সোশ্যাল মিডিয়া, আমাদের যে সোশ্যাল মিডিয়ায় সমস্ত রকমের ভিডিওস আছে, আমাদের ভাষা, আমাদের অ্যাক্টিভিটি, আমাদের ক্রাইটেরিয়া, আমাদের ভর্তি ক্রাইটেরিয়া সমস্ত কিছু দেওয়া আছে। খুব অল্প খরচে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে। তাই বলছি যে BFA physical একাডেমিতে আসুন এবং এসে আমাদের একাডেমিতে এসে এখানে জয়েন করুন। আমাদের একাডেমির যে সমস্ত প্রশিক্ষক টিচাররা সবাই একটা ভালো কি বলবো সার্টিফিকেট এবং ভালো শিক্ষাগত যোগ্যতার সঙ্গে এখানে পড়ান। তাদের যোগ্যতা অলরেডি আছে এবং তাদের অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে একাডেমিতে পড়ানোর জন্য। কিভাবে একটা 100 অধিক স্টুডেন্টকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, কিভাবে পড়ানো হবে, কিভাবে তাদের মন মানসিকতা তৈরি করা হবে এবং কিভাবে বিষয়টাকে বোঝানো হবে, সেই সমস্ত কিছুর যে তাকাত তাদের কাছে আছে।
ঢুকে পড়ো, আরেকটা ঢুকে পড়ো।
তাই বলছি BFA physical academy ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা আবাসিক কোচিং সেন্টার। আবারও জানাচ্ছি, BFA physical academy ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা আবাসিক কোচিং সেন্টার। এখানে ভর্তি হতে গেলে কোনো ধরনের ডকুমেন্টস কিচ্ছু লাগে না। এখানে শুধু নিজের প্যারেন্টসকে নিয়ে এসে আধার কার্ডের জেরক্স দিলেই ভর্তি হওয়া যায় এবং নিজের ভবিষ্যৎ নির্ধারণের জন্য তোমরা এখানে লড়াই করতে পারবে। তোমাদের অনিশ্চিত যে সাসপেক্টেড লাইফ, সেই লাইফকে একটা সাকসেসফুল লাইফে পরিবর্তন করাই হচ্ছে আমাদের মেন কর্ম। আমাদের কর্ম হচ্ছে একটা স্টুডেন্টকে, যে কোনো স্টুডেন্ট হতে পারে, সে গরিব মানুষের হোক, সে বড়লোক, সেটা কোনো ম্যাটার নেই, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, কোনো প্রবলেম নেই। এখানে এসে তাকে আমরা ভালোবেসে তার ভবিষ্যৎকে নির্ধারণ করতে আমরা বদ্ধপরিকর। আবারও বলছি, একজন প্রকৃত স্টুডেন্ট হয়ে আসো, নিজের ভবিষ্যৎ নির্ধারণ করো আমাদের কাছ থেকে। আমরা BFA physical একাডেমিতে কন্টিনিউ তোমাদের জন্য আজকে শিক্ষা দিচ্ছি।
শুয়ে শুয়ে যাও, শুয়ে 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 যাও।
আমাদের শিক্ষা, আমাদের প্রতিষ্ঠান একটা পবিত্রতা। এই পবিত্র প্রতিষ্ঠানের থেকে নিজের ভবিষ্যৎকে নির্ধারণ করো। আমি বলছি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় আমাদের একাডেমির নাম করবে, আমরা কিভাবে আমাদের স্টুডেন্টদের সঙ্গে ব্যবহার করি এবং কিভাবে আমাদের স্টুডেন্টদের সঙ্গে ভালোবাসা দেখিয়ে আমাদের প্রশিক্ষণ দিয়ে থাকি, সেই সমস্ত কিছুই আমাদের কাছে পুরো ডিসপ্লের মতো প্রকাশ পাবে। আবারও বলছি, BFA physical একাডেমিতে সমস্ত ভাই ও বোনেদের জন্য welcome.
মা
এখানে দেখো, এবারে আমি আসি আমাদের ভিডিও এক্সপ্লেন করতে।
ওই।
যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এখানে কমান্ডো ট্রেনিং দেওয়া হচ্ছে। একটা মেয়ে কিভাবে ক্রলিং করতে হয়ে আগে বাড়ছে এবং নিজের মানসিক শক্তিকে মজবুত করছে, যেটা সেনাবাহিনীতে অলরেডি দেওয়া হয়। একমাত্র তুমি চাকরি পেলে সেখানে পাবে, তাছাড়াও আমাদের কাছে পাবে। আবারও আমি একটা বিষয় যেটা মনে পড়ে গেল, সেই বিষয়টা হচ্ছে যে সমস্ত ভাই বোনেরা যাদের বয়স পার হয়ে গেছে কিন্তু হেলদি শরীর, তারা ভাবছে আমরা কি করব, আমাদের শরীর মোটা হয়ে গেছে, বিভিন্ন রকমের রোগাক্রান্ত হতে পারি বা হয়ে গেছে, সেই সমস্ত ভাই বোনেদের বলছে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে আসো, নিজের শরীরকে, নিজের যে ফ্যাটকে বার্নিং করে ফিট হও এবং নিজের লাইফকে 10 বছর অন্তত বাড়িয়ে নিয়ে যাও। আমরা কোনো ধরনের তোমাকে মানে টেস্ট ছাড়াই তোমাকে প্রশিক্ষণ দিয়ে এবং একদম ফুল যে ট্রেনার দ্বারা প্রশিক্ষণ দিয়ে তোমাকে মজবুত করে দিয়ে যাব। তারপর বলছি যে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে আসার পর তোমাদের সব থেকে বড় যে বেনিফিট সেটা হচ্ছে তুমি মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হবে। আবারও বলছি, গতবার এসএসসি জিডিতে যে আমাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে 19 জন ভাই এবং বোন ডাইরেক্ট মেডিকেল ফিট হয়েছিল, তাদের জন্য কোনো ধরনের মেডিকেলের জন্য সাপোর্টের দরকার হয়নি। কারণ কি, তারা আমাদের কাছে প্রশিক্ষণ, যারা সেনাবাহিনীর কাছে প্রশিক্ষণ নিয়েছে তারা সমস্ত রকমের অ্যাক্টিভিটি শিখে গিয়েছিল, যে কারণের জন্য তারা ছোটোখাটো একটা প্রবলেম হলে তারা বেরিয়ে এসেছে। আর বলছি যে এখানে দেখো স্যার কিভাবে মেহনত করছে বাচ্চাদের সঙ্গে, বাচ্চাদের কিভাবে প্রশিক্ষণ দিচ্ছে। জীবনে বড় হতে গেলে পরে তোমাকে অনেক এগিয়ে আসতে হবে, তোমাকে অনেক কিছু করতে হবে। এটা একটা সুন্দর সামাজিক প্রশিক্ষণ কেন্দ্র, BFA physical academy. BFA physical academy best in the West Bengal, India and world. আমি বলছি আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে আসলেই আপনি বুঝতে পারবেন যে আমরা কীভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি, কীভাবে পড়িয়ে থাকি, কীভাবে একটা বাচ্চাকে ট্রিট করতে থাকি, 0 থেকে কীভাবে 100-এ নিয়ে আসার তাকত আমরা রাখি। আমি আবারও বলছি যে কোনো স্টুডেন্ট আজ পর্যন্ত আমাদের কাছ থেকে ফেরত যায়নি উইদাউট সাকসেস। তাই যাদের একটা মিনিমাম হাইট আছে তাদেরকে বলছি হাইট বাড়ানোর জন্য একটা এক্সারসাইজ আমরা করিয়ে থাকি, বিভিন্ন রকমের কোর্সেস করিয়ে থাকি এবং তাদের হাইটও বাড়িয়ে দিই, যার ফলস্বরূপ আমাদের কাছে এবার অনেক এক্সাম্পল আছে। আবারও বলছি, এবার আসি আমাদের BFA physical একাডেমিটা নির্ধারণের কি উদ্দেশ্য ছিল। আমাদের এই BFA physical একাডেমির মেইন উদ্দেশ্য হচ্ছে গরিব থেকে গরিব ভাই বোনদের কাছে পৌঁছানো, যারা ঘরে বসে ভাবছে যে আমাদের কাছে এক টাকাও নেই, আমি কিভাবে প্রশিক্ষণ নিয়ে সেনাবাহিনীতে যাব, আমি কিভাবে পড়তে যাব। আপনারা অলরেডি জানেন যে কোনো এক জায়গায় যদি আমরা ক্লাসেস নিতে যাই সেখানে একটা ক্লাসের জন্য 1000 টাকা নেওয়া হয়, 4টে ক্লাস নিলে 4000 টাকা কিভাবে পেড করা হবে? কোনো জায়গায় থাকা খাওয়ার আজকের দিনে যে পরিমাণে মেহঙ্গাই বেড়ে গেছে, তো এই মেহঙ্গায় কীভাবে নিজেকে কোনো সেন্টারে গিয়ে থাকবো, স্যাররা এত খরচা নেবে, কিভাবে আমি পড়বো? আমার বাবা তো দারিদ্র, আমার বাবা টোটো চালক, আমার বাবা রিক্সা চালক, আমার বাবা ফার্মার, আমার বাবা নেই। That means আমি বলছি যে এই গরিব মানুষের ছেলে পেলেদের কাছে দাঁড়ানোর জন্য আমাদের একাডেমিটা প্রতিষ্ঠিত।
যে 10 জন আগে আসবে তাদের কিছু করাবে না।
আর এই গরিব মানুষের ছেলে পেলেকে আমরা খুঁজে খুঁজে আমাদের একাডেমিতে নিয়ে আসি এবং তাদের কাছে সাকসেস এবং একটা প্রদীপ জ্বালিয়ে দিই তাদের ঘরে, যে প্রদীপের ফিউল বা তেল সে সারা জীবন ডালতে থাকে এবং সেই প্রদীপ জ্বলতে থাকে। আমি বলি টাকা পয়সা দিয়ে কোনো মানুষকে হেল্প করা মানে তাকে একটা জড়তা তৈরি করা, তার জীবনকে একটা অন্ধকারের মধ্যে ফেলে দেওয়া। কিন্তু কোনো ভাই এবং বোনেদের কাছে যদি সাকসেস পৌঁছে দেওয়া যায়, যদি তাকে সার্ভিস পাইয়ে দেওয়া যায়, এর থেকে বড় কর্ম আজকের পৃথিবীতে কিচ্ছু নেই। তাই বলছি আমাদের একাডেমি হামেশাই গরিব মানুষের সঙ্গে আছে, থাকবে এবং সারা জীবন গরিব মানুষের হেল্প করবে। তাই বলছি যে সমস্ত ভাই বোনেরা এখনও ভাবছে আমি মাধ্যমিক পাশ করেছি, আমি হায়ার সেকেন্ডারি পাশ করেছি, আমি বিএ পাশ করে বসে আছি, আমার কি করার দরকার? আমি বলছি আজকের দিনে স্টেটে কোনো সার্ভিস নেই, ক্যাববেল্টের সার্ভিসের মতো সুবিধা অন্য কোনো সংস্থায় নেই। তাই বলছি কেন্দ্র সরকার কন্টিনিউ প্রত্যেক বছর হাজার হাজার চাকরি দিচ্ছে, 50,000 sscgd, 30,000 অগ্নিবীর, 70,000 যদি চাকরি নেয় তা তোমার নাম তো, তোমার তো একটা চাকরির দরকার।
pass, তুমি পাস পাস করছো, পাস করছো, তুমি
আমি বলছি একটু চোখ কান খোলা রাখলেই চাকরি পাওয়া যায়।
পাস করছো।
আজকের দিনে আগের মতো না খালি ফিজিক্যাল করলে হবে না, পড়াশোনার সঙ্গে করতে হবে। তাই বলছি গ্রাউন্ডে খালি মাঠ পারো, কিন্তু সারা জীবন তুমি পরীক্ষায় পাশ করতে পারলে না, তোমার জীবন অন্ধকার হয়ে যাবে। তাই তোমার জীবনকে আলোর পথ দেখাতে, তোমার জীবনকে একটা সুস্থ স্বাভাবিক জিন্দেগি দিতে তোমাকে এগিয়ে আসতে হবে। তাই তার জন্য তোমাকে একটা স্বাভাবিক একটা ভালো প্রতিষ্ঠানের প্রয়োজন, আর সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে BFA physical academy. BFA physical একাডেমিতে আসো এবং নিজে পড়াশোনা করো, নিজের ভবিষ্যৎকে নির্ধারণ করো। তোমার ফিজিক্যাল এখানে করানো হবে, সেই সঙ্গে সঙ্গে তোমাকে ক্লাসেস দেওয়া হবে এবং অ্যাডভান্স ক্লাসেস তুমি পেয়ে থাকবে, মক টেস্ট পেয়ে থাকবে। আমাদের একাডেমির একটা স্পেশাল কিছু আছে, সেটা হচ্ছে ভালোবাসা। স্টুডেন্টের প্রতি একটা ভালোবাসা, সেই ভালোবাসা আপনারা দেখতে পাবেন যদি এখানে আসেন। আমি বলছি যে হাইট থেকে পড়াশোনা করে যদি চাকরি না পাওয়া যায়, তাহলে পরে তোমার যে পরবর্তী জেনারেশন, সেই পরবর্তী জেনারেশনকে তুমি কি দেবে? পরবর্তী জেনারেশনের জন্য তুমি নাথিং হয়ে যাবে। তাই বলছি সময় থাকতে নিজের লড়াই করো। দেখো স্যার কিভাবে মেহনত করাচ্ছে, বোনটি কিভাবে ফ্রন্টাল কাটছে। এই জীবনে ফ্রন্টাল কাটতে সে পারতো না, কিন্তু 1 frontal is equal to 100 exercise. আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানটা খুব সুস্থ স্বাভাবিক একটা physical academy, BFA physical academy. আমাদের ভিডিওটা আমি এত লং এই কারণে করেছি, এখানে যে আপনার রানিং কি কি করানো হয় সেই জিনিসগুলো দেখালাম এবং সেই সঙ্গে আমি কিছু কনভারসেশন এবং আমাদের সম্পর্কে বললাম। আমাদের একাডেমিটা খুব সুন্দর একটা প্রতিষ্ঠান, যেখানে দেখো গ্রাউন্ড আছে, রোড আছে, সমস্ত জায়গায় তোমাকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকবে। কোনো চাপ নেই। নিজের ভবিষ্যৎকে নির্ধারণ যদি করতে চাও, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদের প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করো। তারপর আমি আরেকবার জানাচ্ছি, যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই একাডেমি চ্যানেলটা ফলো করো, তাদের সবাইকে বলছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও, যে ভবিষ্যতে তোমাদের এই ধরনের আরও ভিডিও পেয়ে থাকবে এবং তোমাদের বিভিন্ন রকমের হেল্প করতে আমি তোমাদের সামনে এসে দাঁড়াতে পারবো। যে রকমের যে কোনো ধরনের সুযোগ সুবিধা তোমার দরকার আমাকে ফোন করতে পারো। আমাদের থাম্বনেলে ফোন নাম্বার আছে, এখান থেকে তুমি সুযোগ সুবিধা পাবে এবং বিষয় সম্পর্কে অবশ্যই তোমার নলেজ হবে। এসএসসি জিডিতে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, যেসব নতুন ক্যান্ডিডেট কত পার্সেন্ট মার্কস দরকার, অগ্নিবীরে তুমি ফর্ম ফিল আপ করবে তোমার কত পার্সেন্ট মার্কস দরকার, কী কারণে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো না, তোমার হাইট কী দরকার, তোমার হাইট অনুযায়ী ওয়েটের দরকার, চেস্ট মেজারমেন্ট কীভাবে করা হয় এবং কীভাবে চেস্ট ফোলানো হয়। আমাদের ভিডিওগুলোতে সব দেখানো আছে এবং আস্তে আস্তে এক্সপ্লেনও করা আছে। তুমি যদি দেখো তো এইগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো আবারও আমি শেষের দিকে আসছি। যে সমস্ত ভাই বোনেরা এতক্ষণ আমার সঙ্গে ছিল আমার একাডেমিতে, তাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের একাডেমিতে আসুন এবং জয়েন করুন, নিজের ভবিষ্যৎ নির্ধারণ করুন। আবারও বলছি, please give me time, I will give you a big success. যদি আমাকে সময় দিতে পারো অ্যাজ এ স্টুডেন্ট, একদম প্রকৃত স্টুডেন্ট, সত্যিকারের স্টুডেন্ট হিসাবে, তাহলে আমি তোমায় সাকসেস দেবো, 100% দেবো। আমরা তোমাকে এই BFA physical academy থেকে হাসতে হাসতে বাড়ি পাঠাবো। তোমার পরিবারের পাশে তুমি দাঁড়াতে পারবে, তোমার আপন জীবনের সমস্ত রকমের শখ আহ্লাদ তুমি এখানে পূরণ করতে পারবে। তাই বলছি যে BFA physical academy হামেশাই স্ট্যান্ড একজন প্রকৃত স্টুডেন্টের সামনে, একজন প্রকৃত স্টুডেন্টের হাত ধরে তাকে তার ভবিষ্যৎ নির্ধারণ করতে সাহায্য করে। তো যে সমস্ত ভাই বোনেরা এখনও ভাবছো যে আমরা ভর্তি হতে চাই, আমাদের একাডেমিতে যোগাযোগ করুন। আমাদের নাম্বার 7006076856। আমাদের অ্যাড্রেস বেতাই, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এখানে সোজা নিজের প্যারেন্টস গার্জেন নিয়ে এসে ভর্তি হতে পারো, কোনো ধরনের প্রবলেম সমস্যা হবে না। এখানে ভর্তি হয়ে নিজের ভবিষ্যৎকে নির্ধারণ করো। সামনের দিকে বহুত ভ্যাকান্সি আসছে, যেগুলো তোমার জন্য অনেক অনেক উপকার। জয় হিন্দ সাথী, আমার এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমাদের BFA physical academy চ্যানেলটা ফলো করার জন্য। আবারও দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।